এতেই এক হাজার টাকা লাগাই রাখি, মাছ কিনতাম এক হাজার টাকা দিচ্ছি।
দেশ ও প্রবাসী সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আসছি লোকেশনটা বলে দিই। আবুল ভাই, এটা তো ছোটরা পড়ছে না? না না, ছোটরা পড়ছে, ছোটরা পড়ছে, ছোটরা আমাদের এদিক দিয়ে ফৌজদারি দিক দিয়ে কাছেই, জেলখানার পেছন সাইড, জেলখানা যে এরিয়া আছে ওই এরিয়ার পূর্ব সাইড দিয়ে যেটা ঢুকছে রাস্তা, ওইটা দিয়ে এসেই এখানে বাড়ি। কিন্তু আসলে এগুলি বাড়ি বলা যায় না, এগুলি বাদ হয়ে গেছে, পুরোনো বাড়ি। তবে আপনি জায়গার হিসাবটাই ধরতে হবে। দুইটা গ্যাস আছে, দুইটা গ্যাসের চুলা আছে। জায়গার পরিমাণ কত? চার ঘন্টা, চার ঘন্টা জায়গা আছে এখানে। এগুলি দেখিয়ে দিচ্ছি। তো এগুলির তো আসলে ডেট এক্সপায়ার হয়ে গেছে, এগুলি সবই বাদ।
ডিস্টার্ব না, ওই যে কইলা দাম দিতে রাখি।
কিন্তু কেউ যদি জায়গার হিসাবে কিনেন তাহলে নিতে পারবেন, যেহেতু জায়গাটা সুন্দর, স্কোয়ার জায়গা আছে। আর এদিক দিয়ে একটা চিপা রাস্তা পাইছে, এই যে এটা রাস্তাটা ওই যে শাখা রোড, আমাদের যেই কালিয়াজুড়ি যে রাস্তাটা গেছে এটা, এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা রাস্তা, রাস্তা থেকে মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে মাত্র। তো দুইটা রাস্তা পাইছে দর্শক, দুটোটা রাস্তায় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাস লাইন, গ্যাস লাইন আছে, দুইটো আছে। আর এটার অরিজিনালি রাস্তা হলো যে এইটা, দুদিক দিয়ে রাস্তা আছে দেখেন, এদিক দিয়ে আট ফিটের রাস্তা আছে মেন রোড থেকে এক প্লট ভিতরে। এই যে চার ঘন্টার প্লট, আমি যতটুকু যাই আর একটু ভিতরে দেখিয়ে দিই। মৌজা হিসাবে ছোটরা মৌজা, যে দেখিয়ে দিলাম, দুইটা চুলা আছে। আসলে সব কিছু ভেঙে চুরে নতুন করেই সব কিছু করতে হবে, অনেক পুরোনা। আমি প্রথমেই বলছি আসলে এটা জায়গার হিসাবে নিতে হবে, কারণ বিল্ডিং বাদ হয়ে গেছে। আর দুটো গ্যাসের চুলা আছে,
মূল বিল্ডিং তো ঠিক আছে, আর না না
আর সব বাদ, বাদে ধরে না, অসুবিধা নেই।
না।
গ্যাসের গ্যাসের চুলা দুইটা আছে, এটা হলো কথা। আর তো দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঘন্টা আস্কিং রেট, বসলে ওটা একটু কমানো যাবে।
আমার ছ মাস।
চার ঘন্টা ঘন্টা হিসাবে পঞ্চাশ লাখ টাকা ঘন্টা। ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।